জি, এখন একটু দেখতেছেন সকালবেলার আগুন লাগার পরে এলাকাবাসী সবাই এখানে আগুন নিভানোর চেষ্টা করে এবং সর্বশেষ আগুনটা নিভে গেছে আলহামদুলিল্লাহ। তো পোড়ার পরের অবস্থা আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি। প্রত্যেকটা ঘর আসলে ঘরের জিনিসপত্র যেগুলো ছিল এই যে এইগুলোর এই অবস্থা,
ঘুরে ফিরে সামান দেখাও।
ফ্রিজ সব
একদম টিনের চালা টালা সব একদম পুরো শেষ হয়ে গেছে। এখানে এটা বেসমেন্ট ছিল না, ময়লা তো অবস্থা।
হয়তো সব ময়লা হয়ে গেছে।
এ ঘরে আপনারা থাকতেন? মানে এই এখানে মোট কতজন মানে এখানে এই বাড়িতে থাকতো?
দুই সদস্য, দুই পরিবার।
দুই পরিবার না? আর গোয়াল ঘরে গরু কয়টা ছিল?
গরু তিনটা ছিল।
গরু তিনটা ছিল।
হ্যাঁ।
গরুগুলা ভালো আছে? হ্যাঁ,
হ্যাঁ, গরু ছেড়া দিতে পারছি।
গরু ছাড় দিতে পারছিল না। তো হলো অবস্থা। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে সবাই সতর্ক হতে পারে। আশেপাশে যারা আছে তাদেরকে সতর্ক করার জন্য আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আগুনটা কার থেকে লাগে এবং কিভাবে লাগে এই বিষয়টা আমরা শুনবো বাড়িওয়ালার কাছ থেকেই।
বলবা পারেনি তো, কোথায় লাগলো, কিভাবে লাগলো,
ভুল বুঝতে পারতেছে না কোথায় থেকে।
আচ্ছা দেখি এবারে কি অবস্থা দেখি ভাই।
এক প্রমাণ দিয়ে দিন।
এই পাশে একটা ঘর আছে, এখানে তালা পাড়া ছিল, এখানেও তো ভয়াবহ অবস্থা। কিছু কিছু জিনিসপত্র মনে হয় বের করা গেছে মনে হয় নাকি?
কিছু কিছু বের করা এরা কিছু বের করে না।
এটা কিছু বের করা লাগেনি।
টালা টালা পুড়ে গেছে।
এমডি ইসরাফিল হুসাইন ভাইয়া, এটা কোন জায়গা? ভাইয়া এটা মান্দা থানার বিষ্ণুপুর গ্রামে, বিষ্ণুপুর ইউনিয়নের ভরট্ট শিবনগর গ্রামে। হ্যাঁ, এখানে এই ঘরটা আগুনটা ওই দিকে লাগে নাকি? ওই জন্য এই মাথার দিকে আসার আগেই দক্ষিণ সাইডে।
দক্ষিণ সাইডে লেগেছে।
আচ্ছা ঠিক আছে। এই পাশে ঘরের কি অবস্থা? এই ঘর ভালো আছে না?
এই ঘর ভিতরে ভালো আছে, উপরে তো
ও চালের অবস্থা খারাপ হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, চালের অবস্থা উপরকার কিছু না। এটা ওই আগুন ওই মুড়ার থেকে যে শ্বাসে আসছে এই মোড়ের দিকে আসছে, আস্তে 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 সব লিয়ে লিছে আগুন। যার কারণে
আর পারা যায়, পারা যায়, আগুন
করা যায় না, কাছে যাওয়া যায় না।
হ্যাঁ, আশেপাশের অনেক মানুষজন এখানে আসতেছে দেখার জন্য। সবাই অবশ্য সকাল থেকে যখন আগুন লাগে যখন তারা সবাই বুঝতে পারে, তারপরে এলাকাবাসী আর স্থানীয় যারা ছিল সবাই এখানে আসে আগুনটা নিভানোর জন্য এবং সর্বশেষ আগুনটা নিভে গেছে। এখন দেখতেছেন এই গোয়াল ঘর পাশে এটা হচ্ছে এখানে মূলত কোন জায়গা থেকে আগুনটা লাগছে আমরা শুনবো। ভাই আসেন একটু কথা বলি। এখানে দাঁড়ান।
উপর দিকে
এদিকে, হ্যাঁ, এখানে দাঁড়ান ভাই। আগুনটা আসলে কিভাবে লাগে এই বিষয়টা আমাদেরকে একটু জানান ভাই।
আগুনটা লাগছে ওই গোয়ালের ঘর থেকে।
আচ্ছা,
গোয়ালের ঘর থেকে আমি ছাই লেজার মধ্যে রাখছিল, বাছুরের ছিটা ফেলা দেওয়া, ওখান থেকে আগুন লাগছে।
মানে গোয়াল ঘরে আগুন কি ছাই দিছিল না ইয়া?
হ্যাঁ, ছাই দিছিল।
ছাই কিসের ছাই?
নুন আর ঘোটা ছাই।
নুনদার ঘুটের ছাই। এই গোয়াল ঘর তো এখানে ছিল নাকি?
হ্যাঁ।
গরু কয়টা ছিল ভাই?
তিনটা।
তিনটা গরু ছিল। এখন মানে গরুগুলা ভালো আছে?
গরুগুলো আগে আমি সরাই রাখছি, রাখার জন্য গরুগুলো ভালো আছে।
গরুগুলো ভালো আছে। এটা কি প্রতিদিন এভাবে আগুন দেন নাকি এই আজকে নতুন?
না, ওই ভিজা মাথা তো ওই ছাই দিলে ইয়াটা শুকা থাকে, শুকা থাকলে গরুটা ভালোভাবে শুয়ে থাকে, এই জন্য দেওয়া হয়।
আচ্ছা,
কিন্তু আজকে ওই কাজে যাবো বলে ওই ছাইটা আগাভাবে তুলে ভাত আনবার লাগছে, ওই ভাত আনবার জন্য ছাইটা তোলা পড়ছে, পড়াতে ওই আগুনটা বাছুরের ছিটা আছে, ছোটো একটা বাছুর ছিল, সেই বাছুরের যা ছটা একটা ছিটা মেলে দিয়ে সিংহটের বেড়া ছিল, সিংহটের বেড়া তোলে।
মানে আগুনটা লাগিয়েছে কয়টার দিকে এরকমটা যদি বলেন?
ওই 7:30টার দিকে।
7:30টার দিকে। ও সকাল সকাল গরু বাইর করেছিলেন?
হ্যাঁ।
ও তারপরে আগুন লাগছে না? আচ্ছা ভাই, আপনি তো ওনার
দুই ভাই।
দুই ভাই না? আপনি বড় হ্যাঁ? আপনারা সবাই এখানে দুই ভাই, দুই পরিবারই থাকেন এখানে?
হ্যাঁ, দুই ভাই।
তো এই দুই ভাই দেখতেছেন, ইনি হচ্ছে বড়। আপনার নাম কি ভাই?
আতাবর।
আতাবর। আপনার নাম?
আমার নাম জাহিদ।
জাহিদুর। তো ইনারা এই দুই পরিবার এখানে, ঠিক আছে, এই দুই ভাই এখানে এই বাড়িতে থাকতো বা থাকে আর কি। তো এনাদের গরু কি একজনারই?
হ্যাঁ।
ওই ভাইটারই গরু ছিল। গরু সকাল সকাল বার করছে আর কি। সকাল সকাল বার করার পরে যে ছোট বাছুর ছিল সেই বাছুরটার এখানে বাছুরটার এই যে আপনার এই বিভিন্নভাবে ইয়া হওয়াতে এটা ইয়া হয়েছে আর কি, লাত্তি লুত্তি লাগছে। লাগার পরে এখানে এইখান থেকেই মূলত আগুনের সূত্রপাত। এখানে খড়িঘর ছিল মনে হয় নাকি? খড়িঘর ছিল, হ্যাঁ। এই জন্য আর খুব দ্রুত ছড়ায় গেছে। পাশেই অবশ্য ইটার একটা বাড়ি আছে, ওটা কোনো ক্ষয়ক্ষতি হয়নি না?
না।
দেখ গেল, কারো ক্ষয়ক্ষতি করায়নি, এটাই বাড়ি ঘরের মোটামুটি একটা ক্ষয়ক্ষতি হলেও মানুষজনের কোনো ক্ষয়ক্ষতি বা গরু পুড়েনি এরকম। হ্যাঁ, ঠিক আছে।
ঘরে যা জিনিস, ফ্রিজ মিরিজ, খাট মাট লাগবে।
ও, ফ্রিজ একটা, কয়টা ফ্রিজ?
ফ্রিজ, খাট সব
একটা। ও, আর হচ্ছে ইয়া খাট মোটামুটি কয়টা? এখানে তো একটা দিলাম। উৎসুক মানুষজন এখানে আছে, যদিও সকাল থেকে যারা আগুন হয়েছিল তারা তো এখানে ছিলই।
না না, ওই বালতি যাইছে লাইনে লাইন ওই টিউবওয়েল থাকা।
এই তো বাড়ি দেখতেছেন, বাড়ির পুরাটাই যে চাল ছিল সেই চালটা একদমই পুড়ে গেছে। এই পাশে একটু সামান্য একটু আছে,
আছে ওই ভিতরটা কেমন পুড়ে গেছে,
ভিতরে সব পুড়ে গেছে আর কি।
ভিতরে কিছু নেই।
দেখি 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 একটু
সকালে সকালে না বেলা।
সকালের দিকের এই আগুনটায় এক মুহূর্তের মধ্যেই দেখেন পুরো বাড়িটা একবারে একবারে শেষ। হ্যাঁ, আপনারাও কিছু কন, কারা দেখেছেন বা সচক্ষে যারা দেখেছে কি অবস্থা, এরকম যে একজন আছে আগুন লাগা দেখিছে বা আগুন নিমেছে এরকম, মানে আগুন দেখিছে বা নিভেছে এরকম কেউ আছে জায়গা কথা বলার মতো? মানে আরো কেউ নাই, এরকম কেউ নাই? বিড়ি সাল পাল মিয়া মানুষের কেউ নাই? দাদি ভাইয়ের কথা বলিস কি হলো লিস? না, যারা দেখিছে বা নিভেছে এরকম কি একজন?
আর ওই ওপারে আছে।
ভাই তাহলে
এই
না না এটা তাহলে হলো
চ্যানেলের নাম কি ভাই?
এটা আমার পেজ থেকে ভাই, Sahjahan official আর নিউজ চ্যানেল Naogaon Express TV. এরকম নাই দু একজন কথা বলার মতন ভাই?
আমরা পরে
এই সময় হয়তো বা না, আর
ওই ওপারে ছিল নাকি?
আনসার ভাই তো ছিলেন, সবাই চলে এসেছে।
আচ্ছা, ও পাশে দেখি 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 দেখি।
এখানে আসেন ভাই, এখানে আসেন।
এই না, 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 না,
আমি প্রথম থাকায় ছিলাম এরকম এরকম ঘটনা।
আসলে আগুনটা আপনারা মানে কিভাবে লাগছে, আবার মানে নিভানোর সময় ছিলেন কি না, এই জিনিসটা একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, নিমান ছিলাম, আমি ছিলাম। আর ওই গোয়াল ঘরেতে ওই খড়ির ঠিকিতে লাগিয়েছে এবং সেই আগুন মনে করো দ্রুত মানে উঁচার জিভে উঠে গেছে।
2 মিনিটের ভিতরে
দুই বাড়ি অ্যাটাক করেছে, করাতে মনে করো উচ্চতা বেশি।
আচ্ছা আচ্ছা,
এবং খেতা পানি দেওয়া সেইভাবেই মনে করো নিমানা হয়েছে, আগুনের তাপ বেশি ছিল।
ঠিক আছে।
হ্যাঁ,
কত সময় লাগছে নিভাতে?
নিমাতে অনেক সময় লাগছে, মনে করো আধ ঘন্টা পারি।
আধা ঘন্টা।
হ্যাঁ, আধ ঘন্টা পারি।
মানে আগুন লাগার কত পরে দেন সবাই মানে এরকমটা দেখতে পাওয়া গেছে?
আগুন লাগার পরে পরপরই মনে করো যে আমরা জানতে পারছি 1 মিনিটের মধ্যেই।
এক মিনিটের ভিতর আমার তার সব লোক পৌঁছে গেছে।
1 মিনিটের মধ্যে এত পরিমাণে এই আগুন ছড়া গেল?
ছড়ায় গেল আগুন নিমে না, মনে করো লোকজন ছিল না, লোকজন পরে আসছে।
বেশ টাইম দেয়নি, 2 মিনিটের ভিতরে সব। না না, 1 মিনিট লাগবে, 4-5 মিনিটের ভিতরে।
হ্যাঁ, মনে করো।
ঠিক আছে,
2 মিনিটের ভিতর, 1 মিনিটের ভিতরে
আচ্ছা ঠিক আছে, দেখি এই পাশে নিয়ে হয়তো
অল্প টাইম হলে তো আমি
এই পাশে দেখতেছেন বাড়ির ভিতরের মাল সামানা। আর দেখি বা দেখি এবং সব বাহির করা আছে এখানে, বাহির করতে পারছে এইগুলা। আর যেগুলো বাহির করতে পারে সেগুলো তো পুরো একবারে নষ্ট।
অনেক আগুন।
আপনাদেরকে বাড়ির বাহির থেকে একটু দেখায়। এটা হচ্ছে আমাদের দেখতেছেন জানালা ছিল, জানালা দেখতেছে এখানে ভাঙা হয়েছে। এর পাশে যে টিন টান এগুলো আগুনটার সূত্রপাত গোয়াল ঘর থেকে, এটাই তারা পরিবারের পক্ষ থেকে তারা সবাই বলতেছে যে গোয়াল ঘরে তারা মানে আপনার যে গোবরের যে আগুন থাকে বা গোয়াল ঘরের যে আগুন দেয় ধোঁয়ার জন্য, সেটা থেকে এই আগুনটার আসল সূত্রপাত হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আমাদের এই ফুল ভিডিও আমাদের YouTube channel Naogaon Express TV, এই চ্যানেলে আমরা আপলোড করব। আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সব রকম খবর পেতে আমাদের এই নওগাঁ এক্সপ্রেস টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই গেল না কথাবার্তা কিছু নাই। ওই আবার গাড়ি ব্যাগ দিয়ে ব্যাগ দল কোনো অমিন ধোকা দেখলো, ধোকা দেখলো, ধোকা দিয়ে মানুষ খুঁজছে এই কাউন্সিলের দাম কমে যায়, বুলের ঘরের দাম কমে গেছে। কোনো মানুষ কথা করছে না, দেখা যাচ্ছে না। ভুল ধরে আছে, কোনো ফোন দেখাচ্ছে কেউ দেখা যাচ্ছে না, বেশ করে আছে না জানি মনে করছি যে
যারা ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন অন্যকে সতর্ক করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পরে। হয়তো আগুন মনে করেন 2 ঘন্টা 4 ঘন্টা চলে।